দর্শক, অনেক অনেক প্রতিভা আমার চারপাশে, অনেকেই প্রতিভা বিকাশ অলরেডি করেছে এবং অসাধারণ কাজের দক্ষতা দেখিয়েছে। প্রথমেই এখানে একজন আছে যার একটা বিশেষ গুণ হলো সে যখন দুঃখ পায়, দুঃখ পেলে তার নলেজটা খোলে, আর নলেজটা যখন খোলে তখন সে গান লেখে, তাই তো?
ইয়েস, অবভিয়াসলি কষ্ট থাকলে তো মনের কথাটা প্রকাশ হয়, তাই না? আর মনের কথা প্রকাশ করাই মানে একটা গান তৈরি করা।
কিন্তু তুমি নলেজটা খোলে যে বললে, খোলে নলেজটা খোলে কিভাবে?
সেটা আবার গান গাইলে তখন বলে দেবো নলেজ কিভাবে বলে।
মাস্কটা তো খোলো, নলেজ তোমার খোলে মানে কি তুমি নলেজ কি বন্ধ রাখো?
হ্যাঁ, বন্ধ রাখতে হয় মাঝে মধ্যে।
দর্শক, তার নাম সাবিহা, তার কণ্ঠে গান আসছে খুব শীঘ্রই, একটা গান রেকর্ড হয়েছে। এরপরে খুব ভালো অভিনয় করেছে। ফুল দেখা যাচ্ছে তোমাকে ঠিকঠাক?
হুম।
ওকে, সিয়াম এবং তুমি
মোটামুটি।
মারুফ।
মারুফ। মারুফ মনে হয় কাজী মারুফ, বাংলা সিনেমার নায়ক। হ্যাঁ, আর সিয়াম হলো আমার Momo Music Center-এর নবাগত হিরো। একটা মিউজিক ভিডিওতে সে খুব ভালো পারফর্ম করলো, আমার খুব ভালো লেগেছে। গানটাতে যেমন স্মার্ট অভিনয় ছিল, তেমনি একটা পাগলের অভিনয় ছিল, দুটো অংশই খুব ভালো করেছে। গানটা খুব শীঘ্রই রিলিজ হবে, শেয়ার দিব, আপনারা দেখতে পারবেন। তো সিয়াম, বলো তোমার কিছু প্রতিভা দেখাও।
আমার প্রতিভা দেখাতে হবে। আমি মূলত প্রতিভার মধ্যে ভালো অ্যাক্টিং করতে পারি, ভালো ভয়েস দিতে পারি।
তো দু একটা ডায়লগ দাও।
ডায়লগ। আমি তোমাকে ছেড়ে এসেছি, তার মানে এই না যে আমি নতুন কাউকে পেয়েছি।
বাহ
তাও তো হতে পারে আমি তোমার গোপন কিছু জেনেছি।
বাহ বাহ, দারুণ দারুণ। তো অনেক ধন্যবাদ সিয়াম। এরকম অনেক প্রতিভা আছে আসলে শর্ট ভিডিওতে।
একটা তো বাংলায় দিলাম, আর একটা ইংলিশে দেই।
দাও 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 দাও।
পারলে আপনারা আরেকটু উপরে হবে, পারলে আপনারা এটার বাংলাটা কমেন্ট বক্সে লিখে যাবেন।
ওকে, আর ওকে।
Girl, you are friend request, lock to your profile, how can I tell if you are girl, black or white?
ওরে বাপরে, এই ইংলিশটার বাংলা আপনারা সবাই দর্শক কমেন্টে বলবেন।
বাহ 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 বাহ।
ওকে, তারপরে মারুফ,
না, আমার বলার মতো তেমন কিছু নাই।
তুমি বাংলাদেশের সিনেমার হিরো কাজী মারুফকে চেনো?
যাই। জি, চিনি।
তোমার নামের সাথে তার নামের মিল আছে। যাক, খুব ভালো লাগলো সবার সাথে পরিচিত হয়ে। দর্শক, Momo Music Center সবসময় চেষ্টা করে বিভিন্ন রকম প্রতিভা আপনাদের সামনে উপস্থাপন করতে। তার মধ্যে গানের শিল্পী হতে পারে, অভিনেতা হতে পারে, অভিনেত্রী হতে পারে। তো এরকম সবাইকে নিয়ে একটু কাজ হয়েছে, তার কাজের শেষে একটু আপনাদের সাথে কথা বললাম। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং তাদের কাজগুলো আপনারা সামনে পাবেন।
Girl, you are friend request, lock to your profile, how can I tell if you are girl, black or white?
সবাই Momo Music Center-এর সাথেই থাকুন এবং এভাবেই
আপনার সন্নিবেশ কালো।
না, মেয়ে তুমি দিয়েছো ফ্রেন্ড রিকোয়েস্ট, প্রোফাইল মারিয়া তালা, কেমনে আমি দিব মেয়ে তুমি কালা নাকি ধলা?
আপনারা সাপোর্ট দিতে থাকুন, যাতে নতুন নতুন প্রতিভা সামনে এগিয়ে আসতে পারে। আল্লাহ হাফেজ।